আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব একেবারে মিষ্টির দোকানের মতো রসালো মুচমুচে খাজা তৈরির রেসিপি। এই খাজাটা বাইরে থেকে অনেক বেশি crispy হয় আর ভেতরটা হয় রসালো, তৈরি করাটাও খুব সহজ। খাজা তৈরির জন্য এখানে আমি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ আটা নিয়েছি। আপনারা চাইলে এখানে ময়দাটাও নিতে পারেন, আমি প্যাকেটের আটাটা নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বা স্বাদ মতো লবণ। এবারে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলের পরিবর্তে আপনারা এখানে ঘিটাও ব্যবহার করতে পারেন, তাহলে এখানে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবারে তেলটা দিয়ে খুব ভালোভাবে এটাকে ময়ান করে নেব। এভাবে ঘষে ঘষে তেলটাকে ময়দার সাথে মাখিয়ে নিতে হবে। আটাটা যখন এরকম ঝুরঝুরে হয়ে আসবে সে পর্যায়ে বুঝবেন যে এটা মাখানো হয়ে গিয়েছে। এই তো এভাবে করে মাখানো হয়ে গেলে অল্প করে পানি দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। আমরা যেমন নর্মাল রুটি বা পরোটার জন্য ডো তৈরি করি ঠিক তেমন করে এরকমভাবে একটা ডো তৈরি করে নিতে হবে। বেশ কিছুক্ষণ এটাকে আমি মথে নিয়েছি, প্রায় চার পাঁচ মিনিটের মতো। এটা যখন মথা হয়ে যাবে তখন ওপর থেকে কিছুটা তেল লাগিয়ে নিচ্ছি যেন ওপরটা ড্রাই না হয়ে যায়। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি পনেরো থেকে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এতে করে ডোটা খুব সুন্দরভাবে সেট হয়ে একেবারে সফট হয়ে যাবে। মিনিমাম এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রাখতে হবে। এই ফাঁকে আমরা শিরাটা তৈরি করে নেব। সেজন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ চিনি, সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণ, প্রায় টু থার্ড কাপ বা পৌনে এক কাপ পরিমাণ পানি। একটা ছোট এলাচের মুখটা ফাটিয়ে দিয়ে দিলাম, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপর চুলার জালটা হাই হিটে রেখে এটাকে আমি দুই তিন মিনিটের মতো খুব ভালোভাবে জাল করে নেব। দুই তিন মিনিট পর শিরাটা ফুটে উঠেছে আর একটু আঠালো ভাব চলে এসেছে। শিরাটা যেন জমে না যায় সেজন্য এখানে এক ফালি লেবুর রস দিয়েছি। এটা কোনো এক তার বা দুই তারের শিরা হবে না। যখন একটু আঠালো হয়ে আসবে সে পর্যায়ে শিরাটাকে নামিয়ে নিতে হবে। শিরাটা হয়ে গিয়েছে, এটাকে আমি নামিয়ে নিচ্ছি। দশ মিনিট পর আমি ডোটাকে আবারও ভালোভাবে একটু মথে নিচ্ছি। মথা হয়ে গেলে এটাকে আমি সমান পাঁচ ভাগে ভাগ করে নিচ্ছি। সমান পাঁচটা ভাগে এটাকে ভাগ করে নিয়েছি। আর এখান থেকে আমি একটা লেচি নিয়ে পাতলা করে একটা রুটি বানিয়ে নেব। চেষ্টা করবেন রুটিটা যতটা পাতলা করা যায় খাজাগুলো ততটা crispy হবে।
এরকম করে পাতলা করে আমি একটা রুটি বানিয়ে নিচ্ছি। আর সবগুলো রুটি একই সাইজের একই সমান করে বানিয়ে নিতে হবে। এই তো আমি এখানে সবগুলো রুটি বানিয়ে নিয়েছি। আর এখান থেকে একটা রুটি আমি বোর্ডের ওপর প্রথমে নিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি কিছুটা তেল লাগিয়ে নিচ্ছি, প্রায় এক চা চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা পুরো রুটির ওপর দিয়ে তারপর ওপর থেকে কিছুটা শুকনো ময়দা ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ময়দার পরিবর্তে কর্নফ্লাওয়ার দিতে পারেন, তাহলে খাজাগুলো আরও বেশি crispy হবে। তো এভাবে করে একটা রুটি আমি ময়দা আর তেল ব্রাশ করে নিয়েছি। তারপর ওপর থেকে আবারও একটা রুটি দিয়ে দিচ্ছি। রুটি দিয়ে ঢেকে তারপর আবারও এক চা চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে খুব ভালোভাবে পুরো রুটিটাই মাখিয়ে নিচ্ছি। তারপর আবারও কিছুটা শুকনো ময়দা এভাবে ছড়িয়ে দিচ্ছি পুরোটা রুটির গায়ে। এভাবে করে আমি পাঁচটা রুটি পুরোটা সেট করে নেব। সবগুলো রুটিতেই একইভাবে তেল আর শুকনো ময়দা ছড়িয়ে নিতে হবে। এ তো এভাবে করে আমি সবগুলো রুটি লাগিয়ে নিয়েছি। রুটিগুলো যখন লাগানো হয়ে যাবে তখন হালকা হাতে একটু প্রেস করে নিয়ে তারপর এক সাইড থেকে একটু রোলের মতো করে তৈরি করে নিচ্ছি। আর একটু টাইট করে এভাবে রোলের মতো করে করে নিতে হবে। শেষের অংশটা যেন খুলে না যায় তাই একটু পানি লাগিয়ে দিয়ে এটাকে সিল করে দিয়েছি। তারপর এটাকে একটু রোলের মতো করে নিয়েছি। এবারে আমি ছুরি দিয়ে এটাকে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বা বড় করে এটা কেটে নিতে পারেন। আমি আমার পছন্দ মতো এগুলো কেটে নিচ্ছি। আর এক কাপ ময়দা থেকে অনেকগুলো এখানে খাজা তৈরি হয়েছে। এবারে হালকা হাতে চেপে একটু এভাবে চ্যাপটা করে এটাকে বেলে নিচ্ছি। খুব বেশি জোরে বেলা যাবে না, হালকা হাতে একটু বেলে নিতে হবে। এই তো এভাবে করে একটু চেপে তারপর হালকা হাতে বেলুনি দিয়ে একটু বেলে নিলেই খাজাগুলো রেডি হয়ে যাবে। আর দেখুন দর্শক, এ পর্যায়ে লেয়ারগুলো কিন্তু খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এই তো এভাবে করে সবগুলো খাজাই আমি রেডি করে নেব। তারপর এটা ভেজে নেওয়ার জন্য চুলায় একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা যখন সামান্য একটু গরম হয়ে আসবে সে পর্যায়ে খাজাগুলো দিয়ে দেব। আর কোনোভাবেই অনেক বেশি গরম তেলে খাজাগুলো দিতে যাবেন না, তাহলে এগুলো মুচমুচে হবে না। তারপর চুলার আঁচটা লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে এগুলো ভেজে নিতে হবে। কোনোভাবে হাই হিটে খাজাগুলোকে ভাজা যাবে না। কিছুক্ষণ পর দেখা যাবে এগুলো বেশ খানিকটা ফুলতে শুরু করবে আর লেয়ারগুলো ছাড়বে। এ পর্যায়ে আমি এটাকে উল্টে দিচ্ছি। আর উল্টে পাল্টে একেবারে crispy আর গোল্ডেন ব্রাউন কালার করে খাজাগুলোকে ভেজে নিতে হবে। আর একটু সময় নিয়ে ধৈর্য ধরে এগুলোকে ভেজে নিতে হবে। চেষ্টা করবেন ডুবো তেলে খাজাগুলোকে ভেজে নিতে, তাহলে এগুলো অনেক বেশি crispy হবে। দেখুন দর্শক, খাজাগুলো ফুলে উঠেছে আর লেয়ারগুলোও ছেড়ে দিয়েছে।
এভাবে করে আমি খাজাগুলোকে খুব সুন্দরভাবে একেবারে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। আমার খাজাগুলো ভাজতে প্রায় সাত থেকে আট মিনিটের মতো সময় লেগেছে। এই তো এভাবে উল্টে পাল্টে একেবারে ব্রাউন কালার করে এগুলোকে ভেজে নিয়েছি। এতে করে এটা ভেতর পর্যন্ত crispy হবে। এই তো এবারে আমি খাজাগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে তেল ঝরিয়ে উঠিয়ে নিয়েছি আর বাকিগুলোকেও আমি একইভাবে ভেজে নেব। এবারে আমরা এটাকে শিরায় ডোবাবো। শিরাটা আমি আগে থেকে তৈরি করে রেখেছিলাম, সেটাকে আমি আবারও একটু গরম করে নিয়েছি। আর অবশ্যই এখানে শিরাটা গরম থাকতে হবে, তাহলে খাজাগুলো খুব সুন্দরভাবে রসটা টেনে নেবে। ঠান্ডা শিরার মধ্যে দিলে কিন্তু হবে না। এভাবে শিরাটার মধ্যে দিয়ে কয়েক সেকেন্ড রেখে তারপর এটাকে উঠিয়ে নিতে হবে। চেষ্টা করবেন যে অবশ্যই শিরাটা গরম রাখতে। শিরাটা যদি ঠান্ডা হয়ে যায় তাহলে আবারও এটাকে গরম করে নেবেন। কয়েক সেকেন্ড রেখে এপিট ওপিট করে আমি শিরার মধ্যে চুপিয়ে নিয়েছি, তারপর এটাকে আমি উঠিয়ে নিচ্ছি। আর এভাবে করে আমি একে একে সবগুলো খাজাই এই শিরার মধ্যে ডুবিয়ে নেব। প্রিয় দর্শক, ভীষণ মজাদার রসালো খাজা পুরোপুরি রেডি। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও অনেক বেশি মজার হয়। আমি আপনাদেরকে একটা খাজা ভেঙে দেখাচ্ছি যে এটা কতটা রসালো হয়েছে আর কতটা crispy হয়েছে। আশা করছি আজকের মজাদার এই খাজার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।